নমস্কার। RG Kar-এ নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর থেকে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় একের পর এক ইঙ্গিতপূর্ণ পোস্ট এবং প্রতিবাদ জানাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু প্রত্যেকে এখন একটা কথাই বলছেন, তৃণমূলের যে পদে থেকে সুখেন্দু শেখর রায় প্রতিবাদ জানাচ্ছেন, এটা যদি তিনি তার পদ থেকে পদত্যাগ করে করতেন তাহলে বিষয়টা অনেকটা ভালো হতো। তবে এবার সুখেন্দু শেখর রায় RG Kar-এর ঘটনা নিয়ে এমন একটি মন্তব্য করলেন যে মন্তব্য থেকে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার বা বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঘুরিয়ে কার্যত আঙুল তুলে দিলেন। RG Kar-এর ঘটনা নিয়ে প্রথম থেকেই প্রতিবাদী সুখেন্দু শেখর রায় প্রথমেই তিনি জানিয়েছিলেন, সত্য সামনে আসুক, এটা একটা লোকের কাণ্ড নয়। এমনকি RG Kar-এর প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তিনি। সাফ লিখেছিলেন, সন্দীপ ঘোষের সাথে বিনীত গোয়েলকেও জিজ্ঞাসাবাদ করা হোক। সাফ লিখেছিলেন, নির্যাতিতা দেহ উদ্ধারের পরে কেন আত্মহত্যা বলা হয়েছিল? ঘটনার 3 দিন পর কেন স্নিপার ডগ নিয়ে এসে তল্লাশি চালানো হয়েছিল? তবে এখন আবারও নতুন করে সুখেন্দু শেখর রায়ের করা প্রথম দিককার লাইন, সত্য সামনে আসুক, এটা একটা লোকের কাণ্ড নয়, ঠিক এই লাইনটা আবারও নতুন করে এখন প্রত্যেককে ভাবাচ্ছে।